চোখে চোখে এত কথা মুখে কেন বলো না, এত আশা তবু ভাষা মন কেন পেল না, এ কি খেলা বলো না কেন।
কি হচ্ছে দাদুর মেক, লোক হাসছে রে, মারবে মারবে, লোক হাসছে।
Hello friends, good evening, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। এই যে দেখো দুজন সেম জ্যাকেট পরে রেডি হয়েছে, আর পেছন থেকে দাদুকে দেখো, শুধু আমাদের সঙ্গে চলে এলো দাদু। তারপর কুচু দাদুর কি অবস্থা করেছিল শুধু দেখো।
কি হচ্ছে দাদুর মেকআপ, দাদুর মেকআপ, বাহ দাদু হেভি লাগছে তো।
দেখি কিরকম লাগলা বেশ।
তোমার কিরকম লাগছে? তুমি আয়নাটা দেখো যাও, আয়নাটা দেখবে যাও, ওই আয়না ছাড় দে রে, দাদুকে কিরকম লাগছে দেখবে।
দেখি
কি কিরকম লাগছে তোমাকে?
তারপরে এই যে দেখো দুজন তিনজন মিলে এখন যাচ্ছি, আমি আর কুচু হাত ধরে যাচ্ছি, শীত তো ওর জন্য। তো তারপরে কাকিমাও যাচ্ছে, তিনজন মিলেই মেলাতে যাচ্ছি। আর মেলাতে কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ব্লগ গুলো দিতে একটু দেরি হচ্ছে, প্লিজ একটু ম্যানেজ করে নিও। আর আমি দুদিন ধরে ব্লগ দিইনি, তার কারণ হচ্ছে বাড়ির পাশে একটু অনুষ্ঠান হচ্ছিল, ওইগুলোই দেখতে চলে যাচ্ছিলাম, ওই জন্য কিন্তু দেওয়া হয়নি। একে একে সব ভিডিওই দিব। যাই হোক, আমি কিন্তু মেলার পেছন দিক থেকে ঢুকেছি, মানে কুচুর বাড়িরা ওই দিকে, ওর জন্য কিন্তু পেছন দিক দিয়ে ঢুকেছি, মানে গেট দিয়ে কিন্তু ঢুকিনি। কিন্তু আমি যখন আমার বাড়ি থেকে আসতাম না, তখন কিন্তু গেট দিয়ে ঢুকতাম। তো যাই হোক, প্রথমে এসে কিন্তু এই যে প্রদর্শনীগুলো হয় না, তো ওইগুলোই দেখছিলাম। আর আমাকে কিন্তু ভিডিও করতে না বলেছিল, তবুও কিন্তু লুকিয়ে একটুখানি করেছি। একটা জায়গায় ভিডিও অ্যালাউ ছিল, ওই জায়গায় করেছি, যেখানে ভিডিও অ্যালাউ ছিল না সেখানে কিন্তু বন্ধ করে দিয়েছি, করিনি। যেখানে না বলছে না থাকাই না করাই ভালো। তো যাই হোক, তারপর কিন্তু বলছিলাম যে নাগরদোলা চড়বো। নাগরদোলা বলতে এই যে ডিস্কো হয় না, ডিস্কো টোটো আমি সবগুলোকেই নাগরদোলাই বলি, তো ওই ডিস্কোই কিন্তু চড়েছিলাম। কুচু বলছিল চড়বে না, ওর মাথা ঘোরায়, তারপরে তার চুল নষ্ট হয়ে যাবে। বললাম চল না, জোর করে কিন্তু ওকে টেনে টেনে নিয়ে এসেছি। যাই হোক, তারপর দেখো কি অবস্থা হলো আমাদের।
প্রথম
থেকেই কিন্তু কুচু একটু বেশি ভয় পেয়ে গেছিলো, আর আমার তো একটু ভয় লাগছিল না। লাস্টের দিকে একটুখানি ভয় লাগছিল, বাট প্রথমের দিকে কিন্তু একদমই ভয় লাগছিল না। আর আমি কিন্তু সামনে যারা বসেছিল ওদেরকে বলছিলাম ওই চিৎকার করবে কিন্তু এনজয় করবো, বেশিক্ষণ তো ঘোরে না, তাই না? তো যাই হোক, আর বেশি বক বক করবো না, চলো এবার শুরু করবে, আর তোমরাও দেখতে থাকো।
আমি ভাবছি কোন সাইডে বসে ঠিক করলাম, আমি এই সাইডে বসে ঠিক আছে তো না কি রে ভাই? আরে জোরে ঘোরাও না, আরে ভাই ভয় লাগছে। আরে জোরে ঘোরাও, জোরে ঘোরাও, জোরে ঘোরাচ্ছি ভাই।
আস্তে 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 ঘোরাচ্ছি, আস্তে আস্তে ঘোরাচ্ছি, এরপরে ঘুরাবে। তো চুলের চুলটা সাইডে নিয়ে নে, নাহলে চুল ঘুরবে কিন্তু। এবার খিঁচবে, দাঁড়ায়। ঘুরা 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 ঘুরা, জোরে ঘুরা, জোরে ঘুরাও কাকু, জোরে ঘুরাও। চিৎকার করো ভাই, ভিডিও হয়ে গেছে। ও মা, ও বাবা, ভাই মাথা ঘুরাচ্ছে, কিছুর অবস্থা খারাপ। দারুণ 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 এনজয় হলো, দারুণ।
Mela এসে যদি ডিস্কো বা টোড়া টোড়া না চড়ি না, মনেই হয় না যে মেলায় এসেছি বলে। আর প্রচুর এনজয় হয়েছে, সিরিয়াসলি বলছি। তো যাই হোক, তারপরে এই যে একের পর এক জিনিসপত্র দেখেই যাচ্ছিলাম। আর আমি একটা ব্যাগ কিনেছি আগের দিন যে এসেছিলাম, তো কুচুকে বলছিলাম যে তোর তো ওই ব্যাগগুলো পছন্দ ছিল, দিয়ে ও বললো হ্যাঁ আমিও নিবো। তো ও কিন্তু নিয়েছে ওই ব্যাগগুলো, যেহেতু নিউ স্টাইল এখন বেরিয়েছে ওই জন্য কিন্তু নিয়েছে। আর প্রথম দিকে কিন্তু এই ব্যাগগুলো যে বেরিয়েছিল আমি কিন্তু জানি না, কুচুই আমাকে দেখিয়েছিল। তখন আমি বললাম কি ব্যাগ দূর ভালো লাগছে না। তারপর যখন দেখি সবারই কাছে আছে এই ব্যাগ, মানে সবাই কিনছে, তাই আমিও একটা কিনে নিলাম। তারপর তাকেও বললাম, সেও কিন্তু মেলা থেকে কিনে নিল। আর অনলাইনের থেকে দাম অনেকটাই কম বলছিল, ওই জন্য কিন্তু মেলা থেকে কিনেছি। তো যাই হোক, তারপরে একটা জায়গায় দেখছিলাম একটা জিনিস,
ওই ওই কই রে? ওই দাঁড়া, কি রে?
এ বাবা, শেষে আমিও হাসলাম, সেও তার হেসে দিল। এটা না আমার দারুণ লেগেছে, এর আগেও আমি অনলাইনে দেখেছি বা মোবাইলেও দেখেছি, দারুণ। আমাকে যদি কেউ গিফট করতো না, কিন্তু গিফট করার মতন কেউ নেই। যাই হোক, তারপরে এই যে দেখো এখন দেখছিলাম একের পর এক জিনিস। আর ও এসেছিল, ওই যে আচারগুলো হয় না, তো ওইগুলো নেবে। আমি ওইখানে দাঁড়িয়ে একটা রিলসও করছিলাম। তারপরে এই যে দেখো খাচ্ছি, এটা কি খাচ্ছি বলতো, এটার নাম জানি না, কুচুর মা বললো আনলো, আর কুচুর মা খাওয়ালো। আর এটা আমি জানি না, খেতেও বেশ ভালো লাগছিল না, একটু ভালো লাগছিল না। তারপর আমি একটুখানি খেয়েছি শুধুমাত্র ভিডিও করার জন্য, তারপর কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, তারপর এই যে দেখো এইটা আনলাম, কুচু কুচুর পছন্দ ছিল, ওই জন্য বললাম ঠিক আছে তুই এটা নিয়ে নে। তো ওই জন্যই বললাম যে একটু দে, Mela যখন এসছি, মানে ওর ইচ্ছা ছিল যে মেলায় ফোলানো, তারপরে এই যে বেলুন গুলো হয় না, যে লাইট গুলো জ্বলে, তো ওইগুলো আনার, মানে ভিডিও টিডিও ফটো টটো তুলবো ভালো করে। তো এরকম প্রথম থেকে অনেক প্ল্যান ছিল, বাট কোনো কিছু হয়নি। আরো দুটো বান্ধবী আসার কথা ছিল, কুচুর বান্ধবী হয়, তো ওরা কিন্তু আসেনি, তাই দুজন মিলে কিন্তু বেশি আনন্দ ওই দিন কিন্তু করিনি, তবুও দুজন মিলে যতটা পেরেছি করেছি আমরা। তারপরে এই যে দেখো ড্রেস দোকানে গেছিলাম, তো ওইখানে যেতে ওই যে দাদা ভাইটা না কাকু কি বলবো কি জানি, তো ও কথা বলছিল বলে না কুচুর মা বললো তোরা এতই দোকানে আসিস যে দোকানদারও তোদেরকে চিনে রেখেছে। অ্যাকচুয়ালি এই এরাই তো সে বস্ত্র Mela বলো বই Mela বলো যেখানে হয় এগরায়, এগরা কেন যে কোথায় হয় জানি না ভাই, আমি তো এগরাই বেশি ঘুরি। তো এগরায় যেখানে Mela দেখেছি এই দাদাটা মোটামুটি থাকে, মানে এই দাদাটার দোকান মোটামুটি থাকে, ওই জন্যই তো ওরাও আমাদেরকে দেখে বা আমরা ওদেরকে দেখি, ওই জন্য কিন্তু চেনা হয়ে গেছে।
আর
কিন্তু বেশি দোকান পাড়ারও ঘুরিনি, চলে এসেছিলাম, অনুষ্ঠান শুরু হয়ে গেছে ওই জন্য চলে এসেছি। তো তারপরে এই যে দেখো পায়েলের সঙ্গে দেখা হয়ে গেল, দুই পায়েল একসঙ্গে। আমরা এমন জায়গায় এসে দাঁড়িয়েছি যখন দেখি পায়েলও পাশে দাঁড়িয়েছে, এই বসে বসে একটু গল্প দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্পও করছিলাম আর অনুষ্ঠান দেখছিলাম। কতটা ভিড় হয়েছে শুধু একবার দেখো। আর আমি ফার্স্ট টাইম দেখলাম অনুষ্ঠান কৃষি মেলায়, অনেকবার এসছি, মানে যখন স্কুলে আরো পড়তাম তখনও এসছি কৃষি Mela দেখতে, বাট অনুষ্ঠান কোনো দিনের জন্য দেখিনি। আটটা বাজা মানে বাড়ি চলে যেতাম, যেহেতু আমাদের ওই লাইনে বেশি বাস থাকে না, ওই জন্য চলে যেতাম। কিন্তু যেহেতু কুচুর বাড়িতে আজকে থাকবো ওর জন্যই কিন্তু অনুষ্ঠান দেখলাম। আর গুরুজিৎ সিং তো আমাদের কলেজেও এসেছিল নবীন বরণে, ওই জন্য দেখেছি। আর কুচু দেখেনি, ওই জন্যই ভালো করে দেখছে। আর আমি আর গানগুলো বেশ দারুণ দারুণ দিচ্ছিল, এনজয় করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর কুচু বললো চল না একটু ড্যান্স করি, বললাম ঠিক আছে কোনো প্রবলেম নেই চল। তারপরে যে দেখো অনেকটাই সামনে চলে এসেছে একটু ড্যান্স করবো বলে, কুচু এলো ড্যান্স করবে বলে কিন্তু দেখো দাঁড়িয়ে আছে, ওকেই আমাকে টানতে হচ্ছে ড্যান্স করার জন্য। তো যাই হোক ও কিন্তু একটুখানি ড্যান্স করেছিল, বেশি করেনি, আমিও কিন্তু একটুখানি করেছিলাম, বেশি করিনি। আর অনেকটাই ভিড় হয়েছিল, অনেক ছেলে ছেলে এটা সেটা দাঁড়িয়েছিল, কিন্তু বসছিল।
কুচুর মা
আর সত্যি কথা বলতে কি জানো তো, আমি না বেশিক্ষণ দাঁড়াতে পারি না, মানে বসতে হয় আমাকে, আমি বেশিক্ষণ দাঁড়াতে পারি না।
আমার
বাড়ির পাশে আরো কোথাও অনুষ্ঠান হলে আমি কিন্তু বসেই দেখি, কিন্তু এখানে কিন্তু বসিনি, অনেকটা ভিড়ও ছিল, বসলে ভালো করে দেখতেও পারবো না, ওই জন্য কিন্তু দাঁড়িয়েছিলাম। তো আমাদের পাশে অনেক মেয়েও দাঁড়িয়েছিল, ওরাও আমাদের সঙ্গে ড্যান্স করছিল। আর এখন দেখো কুচুরও তাল লেগে গেছে। তো যাই হোক কুচু বলছিল এইসব ভিডিও ওকে দেওয়ার জন্য, ওকে দিইনি, তার কারণ ভিডিওগুলো এতটাও ভালো হয়নি। আর যখনই গানগুলো ভালো ভালো হয়েছিল তখন কিন্তু ভিডিও করিনি, যখন খারাপ খারাপ গান হয়েছিল তখনই ভিডিও করা হয়েছে। তো যাই হোক এই দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ভিড় হয়েছে।
যাই হোক
এগরাতে কুচুর বাড়িটা ছিল বলে অনেকটা এনজয় করতে পারলাম, না হলে কি আমার বাড়ি থেকে এলেই কি আর এতটা এনজয় করতে পারতাম, পারতাম না। আর আমাকে একজন কমেন্ট করে জানিয়েছিল তুমি কুচুকে প্রচুর ভালোবাসো না? হ্যাঁ অবশ্যই, দুজনেই দুজনকে প্রচুর ভালোবাসি। তো যাই হোক তারপর এই যে দেখো গুরুজিৎ আমাদের কাছে এলো, মানে অনেকটাই কাছাকাছি দেখতে পাচ্ছি গুরুজিৎ সিংকে। চলো তোমরাও একটু দেখো।
তারপরে এই যে দেখো পাশে একজন মেয়ে দাঁড়িয়ে আছে, ও বনু হবে কি দিদিভাই হবে জানি না, বললো চলো সবাই মিলে একসঙ্গে ড্যান্স করি, আমরাও বললাম ঠিক আছে। আর কুচুর মা তার বারে বারে ফোন করে ডাকছিল যে চল বাড়ি চল, আমরা বললাম না, যতক্ষণ না গুরুজিৎ সিং এর গান শেষ হচ্ছে আমরা বাড়ি যাবো না। তো প্রচুর প্রচুর এনজয় করেছি, আর অনেকটা ভিড়ও ছিল, সবাই ছিল, কেউ উঠে পালায়নি। তারপরে একজন উঠেছিল গান গাইতে, তখন কিন্তু সবাই পালিয়ে গেছিল আর আমরাও পালিয়ে গেছিলাম। তো যাই হোক, এইরকম তো কোনোদিন দেখিনি, প্রথমবার দেখছি। এই যে দোকানপাট সব বন্ধ, মানে যতবার এসেছি দোকানপাট খোলা, বাট এখন অনেকটা রাত হয়ে গেছে, মানে কটা সাড়ে বারোটা একটা কি দেড়টা এরকম বেজেছিল মনে হয়। তো ওই সময় তো দোকানপাট বন্ধই হবে, তাই না? তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও আমি এখানেই শেষ করি। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
কি খেলা বলো না।